অসুস্থ ব্যক্তি যদি দেয় ইনশাআল্লাহ সে সুস্থতা লাভ করবে এবং সুস্থ ব্যক্তি দিলে তার গতি বেড়ে যাবে। hijama সম্পর্কে হাদিস শরীফে আছে, পৃথিবীতে যত চিকিৎসা ব্যবস্থা আছে সবচাইতে উত্তম চিকিৎসা এই hijama.
আসসালামু আলাইকুম everyone, welcome to my blog. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমি হচ্ছে আজকে hijama নিব। hijama বা cupping therapy, এটা কি আপনারা গুগল করলে জানতে পারবেন। উপকারিতা সম্পর্কে যিনি আমাকে hijama থেরাপি দিবেন, থেরাপিস্ট হচ্ছে বলবেন বিস্তারিত। আর ওনার নাম্বার হচ্ছে আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এটি হচ্ছে একটি বিজ্ঞানসম্মত পদ্ধতি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন hijama নেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ, আমরা প্রথমে এটা ব্ল্যাক সিড অয়েল ব্যবহার করলাম, করে আমরা শরীরটাকে আগে ফ্রি করে নেব, যাতে করে কোনো প্রকার বাতাস হাওয়া ঢুকতে না পারে। যদি বাতাস ঢোকে বা লিক করে সেক্ষেত্রে আমাদের হিজামাটা স্বয়ংসম্পূর্ণভাবে হবে না, ঘাটতি থেকে যাবে।
hijama জিনিসটা আসলে কি, এটা যদি একটু বিস্তারিত বলতেন।
হিজামাটা মূলত হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সেই হিসেবে এটা সুন্নাহ। আমাদের দেশে আসলে অতটা প্রচলিত না থাকায় আমরা বলতে হয় অনেক সময় যে সিঙ্গা দেয় বেদেরা এরকম, যে আসলে এটা সিঙ্গার বিষয়ে বলতে গেলে তখন মনে হয় যে আসলে এটা বেদেদের সংস্কৃতি। তো আসলে মূলত এটা আমাদের মুসলমানদের সংস্কৃতি, যেটা আমরা না জানার কারণে এটা চলে গেছে অন্য অন্য ইয়েতে। তো মূলত hijama যে এত উপকারী একটা জিনিস, ভালো একটা জিনিস, বিশেষত সাধারণত আমরা যেটা হয় যে আমরা hijama যখন দেই সাধারণত, যেমন আমরা অসুস্থ হই, আমাদের রোগ কে দেন? আল্লাহ, সুস্থতার মালিকও আল্লাহ। সেক্ষেত্রে আমরা যখন রোগ হয়, অ্যালোপ্যাথি বা হোমিও ওষুধ যখন আমরা সেবন করি, সেক্ষেত্রে আমরা দেখা যায় আমাদের রোগ সারে, যতটা সারে ঠিক পাশাপাশি এর পার্শ্ব প্রতিক্রিয়ায় দেহের ক্ষতিও করে। কিন্তু hijama এমন একটা চিকিৎসা যেটা হচ্ছে যে আপনার অসুস্থ ব্যক্তি যদি দেয় ইনশাআল্লাহ সে সুস্থতা লাভ করবে এবং সুস্থ ব্যক্তি দিলে তার গতি বেড়ে যাবে। hijama সম্পর্কে হাদিস শরীফে আছে, পৃথিবীতে যত চিকিৎসা ব্যবস্থা আছে সবচাইতে উত্তম চিকিৎসা এই hijama. অথচ এই বিষয় সম্পর্কে আমরা জানি না, বিস্তারিত ওলামায়ে কেরামের কাছে আরো বিস্তারিত জানা যায়, যেনারা এই বিষয় নিয়ে পড়াশোনা করছেন। বুখারী শরীফে আছে, দাওরা শরীফে আছে, কারো জানারই থাকলে বিস্তারিত ওখান থেকে জানতে পারেন। তো মূলত হচ্ছে এই জিনিসটা যে আমাদের মুসলমানদের সুন্নাহ, এটাকে সহজ করা, আসলে এটা আমরা অনেকটা কঠিন করে ফেলছি আমরা না জানার কারণে। তো আমরা আশা করব যে আসলে প্রত্যেকে যদি এভাবে hijama দিতে থাকে, যেমন আমরা এখন করছি ভাই। আসলে হিজামাটা যে বিষয়, হিজামার মধ্যে আমি এ পর্যন্ত যত পেশেন্ট করিয়েছি যারা আমার কাছে এসেছেন, আলহামদুলিল্লাহ আমি এর মধ্যে সবচাইতে বেশি যেটা পেয়েছি মাইগ্রেনের সমস্যা, যাতে বিশেষ করে মাথা ব্যথা, মাথা ব্যথা রোগী যারা মাইগ্রেনের জন্য সমস্যা নিয়ে, মাইগ্রেন সংক্রান্ত বিষয় নিয়ে এসেছে, তাদেরকে যখন আমি করিয়েছি আলহামদুলিল্লাহ তারা অত্যাধিক মাত্রায় উপকৃত হয়েছে। এর মধ্যে আলহামদুলিল্লাহ আমি নিজেও দিয়েছি আমার মাথায়, আলহামদুলিল্লাহ অনেক উপকার পেয়েছি। আর মাইগ্রেনের সমস্যার জন্য এই হিজামাটা অত্যাধিক মাত্রায় উপকারী এবং ব্যাক পেনের সমস্যার জন্য আপনি এই করতে পারেন। আপনার বাতের ব্যথা, জয়েন্ট পেন, মাসল পেইন এবং অন্যান্য আরও অনেক সমস্যার জন্য এটা কাজ করে। কিডনির সমস্যা, তারপর লিভারের সমস্যা, স্টোমাকে, তো আপনার এই বিষয়গুলোতে খুব ভালো উপকার পাওয়া যায় এবং গ্যাস্ট্রিকের সমস্যার জন্য ভালো উপকার পাওয়া যায়। বিশেষ করে মাইগ্রেনের সমস্যা খুব খুব উপকার পাওয়া যায়, আলহামদুলিল্লাহ আমি পেয়েছি। আপনারা চাইলে এটা করতে পারেন।
A few hours later.
এখন হচ্ছে hijama নেওয়ার প্রায় অনেক ঘন্টা অতিবাহিত হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি বলছি যে আমার কেমন লাগছে। আমার hijama যখন নিয়েছি এরপর থেকে হচ্ছে আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগছিল, শরীরে একটা ফুরফুরে অনুভূতি অনুভব করছিলাম। আর তারপর হচ্ছে আমি কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। আর যেহেতু হিজামাটা হচ্ছে খালি পেটে নিতে হয়, তো আমি হচ্ছে কিছু না খেয়েই হিজামাটা নিয়েছি। এটা হচ্ছে আপনারা খেয়াল রাখবেন। আর আপনারা চাইলে এটা করতে পারেন, রিকমেন্ডেড। যেহেতু আগে আমি করেছি তারপর আপনাদের বলছি, তার মানে হচ্ছে অবশ্যই বেনিফিট আমি পেয়েছি, আপনারাও পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে একটা বিজ্ঞানসম্মত পদ্ধতি। আর হচ্ছে আরেকটা সিক্রেট বলে রাখি যে ডাক্তাররা কিন্তু এই যে hijama করাতে বা যারা hijama করেন তাদের বিরুদ্ধে, কারণ হচ্ছে হিজামার কারণে অনেক অনেক রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন, আর যেটা ডাক্তাররা কখনো চাইবেন না, medical সায়েন্সও সেটা চাইবে না। সো আজকে ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে আগামীকাল ঠিক সন্ধ্যা 7টায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।